হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরী কালেকশনে এবং মিশরী থেকে আজকে দেখবো আমরা দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকতেছে একদম আনকমন একটা কালেকশন। দেখেন বাবুদের একদম জামা, অনেক সুন্দর নেটের একদম গর্জিয়াস জামা আছে। দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো একদম ধামাকা একটা অফার থাকতেছে।
খুবই সুন্দর দেখেন,
এই যে দেখেন, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কিন্তু খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
কত সুন্দর
এগুলো ভাইয়া কত বছর বাচ্চার জন্য হবে?
এগুলো আপনার 5, 6, 7, 8, 9।
মানে এটা ভাইয়াদের কাছে আপনারা কল করে শুনে নেবেন।
আবার আপনার 2.5-3 বছরেরও কিছু আছে, ওগুলো আছে।
আচ্ছা ঠিক আছে, যেটা দেখাচ্ছেন সেটা পিছে দিয়ে দেন।
এই দেখেন অনেক অনেক কালেকশন আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো থাকতেছে 300 টাকা, যেগুলো বড় সাইজ এগুলো 300 টাকা থাকতেছে।
আমরা যেহেতু এখানে প্রচুর কালেকশন আছে, এগুলো 300 করে।
হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো কিন্তু 300। দেখেন কত সুন্দর সুন্দর জামা আপনারা মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
একটু দ্রুত দেখাচ্ছি, কি জন্য কালেকশন অনেক আছে, অনেক কালেকশন আছে। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, সমস্যা নাই।
যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery.
সারা বাংলাদেশে একদম home delivery, Delivery charge পাঠালে অর্ডারটা কনফার্ম।
Delivery charge পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এত এত গর্জিয়াস।
300 আর হচ্ছে যে 200 টাকা, যেগুলো ছোট আছে ওগুলো 200, আমি সেটা বলে দিব।
আচ্ছা বলে দিবে ভাইয়া।
এগুলো থাকছে 300 টাকা করে।
এই যে এগুলো দেখেন ভাইয়া, এগুলো মার্কেটে নিতে গেলে তাও 1000-1200 টাকা, মানে মাত্র 300।
কত সুন্দর, সর্বনিম্ন 1000-1200 টাকা কিনতে হবে। এত গর্জিয়াস দেখেন, সিম্পল একটা নেটের দাম কিনতে গেলে 80 টাকা 100 টাকা খরচ।
এগুলো কোনো দাগ নাই, কাটা ফাটা কিছু নেই, মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
খুবই গর্জিয়াস, একদম নতুন আমাদের এগুলো কালেকশন আছে,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কোনো স্পট না, আমাদের এগুলো একদম ফ্রেশ, খুবই সুন্দর।
দেখেন এই যে এটা দেখেন খুবই সুন্দর,
দেখেন কত সুন্দর, একদম জাস্ট লাইক এ ওয়াও।
দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এগুলো যা দেখবেন এক পিস করে পাবেন, এগুলো কিন্তু বেশি চাইলে দিতে পারবো না, যা দেখবেন এক পিস।
দিতে পারবে না, হ্যাঁ এক পিস যেই নেবেন এক পিস করে হবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
এগুলো আনসেটিং জন্যই কিন্তু দামটা এত কম।
খুবই সুন্দর।
এই যে
এগুলো নেটের একটা জামা বানাতে গেলে সর্বনিম্ন মানে 500 টাকা মজুরি লাগে, আর সেখানে একদম রেডিমেড একটা জামা পাওয়া যাচ্ছে মাত্র 300 টাকায়।
কত সুন্দর দেখেন, মজুরি লাগে মাত্র 300 টাকা। এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে।
এরকম অফার কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কম দামে সেরা মানের এই কালেকশন
খুবই অল্প পাইছি কিন্তু, এই জন্য যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। অল্প কিছু মাল পাইছি, মাত্র 300 টাকা, খুবই গর্জিয়াস, কত সুন্দর।
মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুন্দর সুন্দর গর্জিয়াস এই জামাগুলো নিতে হলে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। ডেলিভারি চার্জ 150, একটা ডেলিভারি চার্জ পাঠায় অনেক কয়টা নিতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলো সাইজ আমরা বলে দিচ্ছি না, এখানে অনেকগুলো সাইজের আছে, আপনারা এটা ভাইদের কাছ থেকে কল করে শুনে নেবেন।
এই যেগুলো থাকতেছে 200 টাকা পিস। দেখেন এগুলো আরো কত সুন্দর, এগুলো একদম বাবুদের, এগুলো আরো অনেক অনেক সুন্দর।
এই যেগুলো কিন্তু মাত্র 200 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এগুলো থাকছে 200 টাকা,
দেখেন খুবই সুন্দর, মাত্র 200 টাকাতে কত সুন্দর সুন্দর জামা পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র 200।
মাত্র 200, একদম উড়াধুরা অফার। খুবই দ্রুত অর্ডার করতে হবে,
কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
যারা আগে অর্ডার করবেন তারা ভালো কিছু পাবেন। কি কারণে এগুলো যা দেখবেন এক পিস করেই, দ্বিতীয় পিস দিতে পারবো না, এখানে ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার করতে হবে।
অনেক গর্জিয়াস। দেখেন যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 200।
মাত্র 200, 200 আর 300।
এগুলো ছোটগুলো কিন্তু মাত্র 200-তে পেয়ে যাচ্ছেন।
জি, বড়দের থাকতেছে 300 টাকা, ছোটদের আমরা থাকতেছে 200 টাকা বাবুদের।
200 টাকা। দেখেন দ্রুত অর্ডার করতে হবে।
কত সুন্দর দেখেন, এগুলো 3-4 বছরে বাবুদের নিতে পারবেন, 2.5-3 বছর এরকম নিতে পারবেন।
কত সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাচ্ছেন 200 টাকায়।
খুবই সুন্দর।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
যার যেই ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে। এখানে সুতিও আছে কিন্তু, হ্যাঁ এই যে এগুলো সুতি দেখেন, এগুলো কিন্তু সুতির মধ্যে থাকছে।
হ্যাঁ, এই যেগুলো সুতি আছে,
দেখেন খুবই সুন্দর।
এই যেটা থাকতেছে 300 টাকা। দেখেন এটা বড় সাইজ, এটা থাকতেছে 300।
এটা থাকছে 300,
এদের যেগুলো ছোট সাইজ সেগুলো থাকবে 200 টাকা।
200 টাকা।
এগুলো থাকতেছে সুতির ভিতর, আর এগুলো থাকতেছে নেটের ভিতর।
অনেক সুন্দর সুন্দর জামা।
খুবই গর্জিয়াস, একদম ইউনিক, খুবই সুন্দর।
আজকের জামাগুলো আসলে এত সুন্দর, এটা সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারতেন যে এই কালেকশনগুলো কতটা সুন্দর। দেখেন অনেক সুন্দর।
দেখেন 200 টাকায় এরকম অফার কেউ দিতে পারবে না, একদম আনকমন।
মানে এগুলো কিন্তু মানে 700-800, যেগুলো 200 টাকায় আপনারা দেখছেন 700-800 টাকার নিচে এগুলো পাবেন না।
একটা জি এগুলো একটা জামা বানাতে গেলেই তো মনে হয় 400 টাকা মানে মজুরি লাগবে, আর সেখানে আপনারা একদম রেডিমেড পাওয়া যাচ্ছেন মাত্র 200 টাকায়।
এবার অনেক কালেকশন আসছে ভাইয়া, অনেকগুলো আসছে, মাত্র 200।
দেখেন কত সুন্দর। যারা নেটের জামা ব্যবহার করান, কেনাকাটা করেন, তারা অবশ্যই দাম জানেন যে কীরকম প্রাইস এগুলো।
দাম জানেন,
এগুলো আনসিটিং আমরা পাইছি, এই কারণে একটা অফার থাকতেছে।
যাদের আসলে মেয়ে বাবু আছে তারাই জানেন যে আসলে এগুলোর দাম আসলে কেমন।
খুবই সুন্দর দেখেন,
দেখেন এইটা দেখেন, এটা কত স্টাইলিশ একটা জামা, খুবই সুন্দর। মানে এগুলো 200 টাকা একদমই কিন্তু অবিশ্বাস্য দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 200 টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
আর এগুলো যেটা দেখবেন একদম সেম এটাই পাবেন। চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারেন, ভিডিও কলের অপশন আছে,
দেখেন খুবই সুন্দর, দেখতে পারবেন।
ভিডিও কলের অপশন আছে, ভিডিও কল দিয়ে দেখতে পারেন, সমস্যা নাই।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। আজকে এগুলো কি দিচ্ছেন বলেন?
একদম উড়া ধরা অফার, খুবই দ্রুত অর্ডার করতে হবে, 2 দিনের জন্য অফার থাকবে।
দেখেন
এই যেটা থাকতেছে 300 টাকা, খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, একটু দ্রুত দেখাচ্ছি, কালেকশন অনেক বেশি, এই কারণে একটু দ্রুত দেখাচ্ছি।
অনেক বেশি দেখেন,
ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, সমস্যা নাই। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
150টা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
দেন কত সুন্দর, অনেক ডিজাইন আছে, খুবই সুন্দর, একদম ইউনিক সব এগুলো নিয়ে আসছে।
আর আছে শেষ করে দেন।
আমরা নতুন পাইছি মাত্র 200 টাকা, একদম উড়াধুরা অফার।
অনলি 200 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মিশরি কালেকশনে।
এরকম অফার মিস করলে ভুল করবেন, যারা মিস করবেন তারাই ভুল করবেন, আফসোস করবেন।
অনেকে বলেন যে আপু মিশরিতে কি কি কালেকশন আছে, দেখেন কি কি কালেকশন আছে।
দেখেন কত সুন্দর,
এগুলো আসলে যারা মিস করবেন তারা আফসোস করবেন।
খুবই সুন্দর। আর অনেক আছে, এর পাশাপাশি আরো অনেক ডিজাইন আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখবেন, সমস্যা অনেক কালেকশন আছে।
দেখেন ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। ঠিক আছে, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।